বঙ্গীয় মাহিষ্য সমিতির বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল বাঁকুড়া শহরের একটি বেসরকারি লজে। সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়েই এই বিজয়া সম্মেলন তারা অনুষ্ঠিত করলেন। তা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তারাশঙ্কর রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বঙ্গীয় মাহিষ্য সমিতির বাঁকুড়া জেলা শাখার সভাপতি দেবাশিস সাঁতরা, সম্পাদক তাপস সিন্দাল, কোষাধ্যক্ষ বিধান পাল ছাড়াও বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকার মাহিষ্য সমাজের সমস্ত ব্যক্তিত্বরা। তাদের সকলের উপস্থিতিতেই সুন্দরভাবেই অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়ে গেল। তাদের দীর্ঘদিনের দাবি ছিল বাঁকুড়া শহরে মাহিষ্য ভবন তৈরি হোক এবং সেই স্বপ্ন পূরণ করলেন বাঁকুড়া লোকসভার সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি তার সাংসদ তহবিল থেকে একত্রিশ লক্ষ টাকা দিয়েছেন বলেই জানালেন তাপস সিন্দাল। এবং সেই মাহিষ্য ভবন কি কি কাজে লাগবে আজ তা বিস্তারিতভাবেই আলোচনা হয়ে গেল বলেও জানালেন তাপস সিন্দাল। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে তিনি সবিস্তারে জানালেন এই মাহিষ্য ভবন আগামী দিনে কি কি কাজে আসবে মানুষের।
আমাদের আজ বাঁকুড়া জেলা মাহিষ্য সমাজের বঙ্গীয় মাহিষ্য সমিতির বাঁকুড়া জেলা শাখার বিজয়া সম্মেলন ছিল। আমরা প্রতি বছরের ন্যায় এবছরে বিজয়া সম্মেলন করেছি, আমরা প্রতি বছর এটা করে থাকি। এই বিজয়া সম্মেলন আমাদের বাঁকুড়া জেলা তথা পশ্চিমবঙ্গ বঙ্গীয় মাহিষ্যকে একটা একতা বোধ জাগায়। আমাদের মেন এজেন্ডা ছিল যেটা, যে বিজয় সম্মেলন তো বটেই, বাঁকুড়া সারা আমাদের এক দেড়শো প্রতিনিধি আজ হাজির হয়েছিলেন। আমাদের বিশিষ্ট সমাজসেবী তারাশঙ্করবাবু এসেছিলেন, মাননীয় এমপি সাহেব অরূপবাবুর আসার কথা ছিলেন, উনি আসতে পারেননি কোনো কারণে হোক। তো উনি আমাদের যে আমাদের দীর্ঘদিনের দাবি যেটা, বাঁকুড়া জেলায় মাহিষ্য ভবন নির্মাণ, আমাদের উনি এমপি ফান্ড থেকে অর্থাৎ সাংসদ তহবিল থেকে প্রায় বত্রিশ লক্ষ টাকা মঞ্জুর করছেন ভবন নির্মাণের জন্য। আমরা সেই নিয়ে আলোচনা করার জন্য আমাদের যেমন আমাদের বিজয় সম্মেলন হলো এবং সেটি কিভাবে হবে, আমাদের একটা কমিটি গঠন হলো, কারা কারা থাকবেন, কাজ যাতে ভালো হয় এবং বিভিন্ন আমরা সমাজ সেবামূলক কাজ করতে পারি ভবন নির্মাণের মাধ্যমে। যারা দূর দূরান্ত, যারা অনেক দূরে থাকে, আমাদের বাঁকুড়া হাসপাতালে দেখাতে এসে তার আগে বাইরে অনেক সময় শুয়ে থাকতে হয় বা বাস না পেয়ে বিভিন্ন অসুবিধায় পড়ে। এই ভবন নির্মাণ হলে আমরা মনে করি যারা আর্থিক দিক থেকে দুর্বল এবং অনেক বাঁকুড়া শহর থেকে যাদের চল্লিশ পঞ্চাশ কিমি দূরে অত্যন্ত গ্রামে যাদের বসবাস, তারা বিশেষ করে উপকৃত হবেন। এবং মা ছাত্ররা, বিশেষ করে ছাত্ররা, আমরা যারা দুস্থ ছাত্র, গরিব ছাত্র, টাকা দিয়ে মেসে এখানে বাঁকুড়া টাউনে পড়তে এসে থাকতে পারে না, আমরা আমাদের জেলা কমিটি বসে সেটা ডিসিশন হলো যে আমরা তারাকে খুব কম পয়সায়, নামমাত্র পয়সায় ইলেকট্রিক বিল চার্জ নিয়ে আমরা তারাকে থাকতে দেবো।
আপনার নাম?
তাপস সিন্দাল, বাঁকুড়া জেলা মাহিষ্য সমিতির সম্পাদক আছেন, সভাপতি মহাশয় দেবাশিস সাবরা আছেন, আমাদের প্রসাদ।